বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো আমি মাংসটা। মশলাটা কষানো হচ্ছে, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো লবণ। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে ধুয়ে রাখা মাংসটা আমি দিয়ে দেবো। হোক মশলাটা কষানো, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো।
দেখি তো, ওয়ান টু থ্রি। এগুলো এগুলো না হিসাব তো ভুল হয়ে গেলে তখন দেখি তো এইভাবে করি,
এবার আমি মশলাটা দিয়ে মাংসটা কষিয়ে নেবো।
কিন্তু এইভাবেও হচ্ছে না। কি করে করে এটা?
কষানো হচ্ছে, কষা কষা হয়ে গেলে আমি তারপর জল দিয়ে দেবো। দেখুন কীভাবে মাংসটা কষে গেছে, মাংস থেকে জলও ছেড়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। দেখুন কীভাবে জল ছেড়ে গেছে মাংস থেকে। এর মধ্যেই কষানো হবে, এই জলেই মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কি দারুণ এসছে। এবারে আমি দেখুন বন্ধুরা কালারটা কি দারুণ এসছে, কালারটা কষানোরই কালার এরকম এসছে। আমি জল দিয়ে দেবো। এবারে গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। মাংস রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখ